হাই বন্ধুরা, দেখো আমি এখন ছাদে রয়েছি আর দেখো মেঘের অবস্থা দেখো কি মেঘ পুরো কালো করে আছে, বৃষ্টি আসবে খুব জোরেই মনে হচ্ছে বৃষ্টিটা আসবে। তো দেখো মেঘের অবস্থা দেখো চারিপাশে, দেখো হাওয়া দিতে শুরু করে দিয়েছে আর দেখো মনে হচ্ছে যেন সে রাত হয়ে গেছে, পুরো অন্ধকার। দেখো হাওয়া দিতে শুরু করে দিয়েছে, পুরো দেখো অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে রাত হয়ে গেছে। তো এলে খুব ভালো হয়, খুব জোরে বৃষ্টিটা হলে। বৃষ্টিতে ভিজতেও মজা লাগে, কিন্তু ভিজলেই শরীর খারাপ হয়ে যাবে, তাই ভিজতে পারবো না। কিন্তু বৃষ্টি পড়লে খুবই ভালো হবে। খুবই গরম, মানে এত গরম ছিল বলার বাইরে। তো একদিন বৃষ্টি পড়লো, শনিবার দিন বৃষ্টি পড়লো বলে শনিবার থেকে ঠান্ডা ছিল একটু, মানে খুব গরমটা ছিল না। আজকে যদি আবার বৃষ্টিটা পড়ে তাহলে আরও ঠান্ডা হয়ে যাবে, মানে আর গরম থাকবেই না বলতে গেলে। তো দেখো চুলগুলো শুদ্ধ উড়ছে, আর দেখো হাওয়া দিচ্ছে, দেখো দেখো এইদিকে নারকেল গাছটা পুরো দেখো অন্ধকার হচ্ছে আমাকে। আর এদিকে দেখো গাছগুলো পুরো হিলছে। এখন আমি ছাদে রয়েছি, বাট ভয় লাগছে কিন্তু। চুলের অবস্থা কি হচ্ছে, চুল উড়ে যাচ্ছে। তো ভিডিওটা পুরোপুরি ভালো দেখাবে না, কারণ পুরো অন্ধকার করে গেছে, একবারই অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। তো টাটা বাই বাই। আর ভিডিওটা করতে পারবো না, কারণ পুরো হাওয়া দিতে শুরু করে গেছে আর ভয় লাগছে, মনে হচ্ছে হাওয়ায় উড়িয়ে নিয়ে চলে যাবে। দেখো এত হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে উড়িয়ে নিয়ে চলে যাবে হাওয়াতে, এখান থেকে ওইখানে নিয়ে চলে যাবে, ফেলবে। তো টাটা বাই বাই। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। Tata bye bye.